খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। পৌরসভাগুলোর কাজ অত্যন্ত নিম্নমানের হচ্ছে তা নিয়ে আগেই ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্নে মেয়র ও পৌরসভার চেয়ারম্যানদের নিয়ে বৈঠকে বসবেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরই পৌরসভাগুলির কাজ নিয়ে বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে পৌরসভাগুলোর পরিষেবা এবং কাজকর্মের রিপোর্ট দেখে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে তিনি ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন, আমাকে কি ঝাঁটা হাতে রাস্তায় নামতে হবে? এরপরই নবান্নে পুরকর্তাদের নিয়ে বৈঠক ডাকেন মুখ্যমন্ত্রী। তবে এই বৈঠকে ডাক পাননি ঝালদা ও তাহেরপুর পৌরকর্তারা। কিন্তু কেন তারা ডাক পাননি তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রশ্ন তুলেছিলেন, বিরোধী বোর্ড বলেই কি তাদেরকে ডাকা হয়নি? রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, নবান্নের বৈঠকে আরও একটি বিষয় নিয়ে আলোচনা হতে পারে। শহরাঞ্চলে ভোট কেন কমছে? নাগরিক পরিষেবা পৌঁছে দিতে কি ব্যর্থ হচ্ছে পুর বোর্ডগুলি? তা বুঝে নিতেই আজ নবান্ন সভাঘরে বিশেষ বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের পুর বোর্ডগুলির মেয়র এবং মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানদের নিয়ে এই বৈঠক ডাকা হয়েছে। ভালো ফল করলেও শহরাঞ্চলের তুলনায় খারাপ ফল করেছে শাসক দল তৃণমূল। কলকাতায় 46-47টি আসন পিছিয়ে রয়েছে তারা। এছাড়াও রাজ্যের কম বেশি 69টি এলাকায় পিছিয়ে তৃণমূল। রাজ্যের সাত মন্ত্রী হেরেছেন তাদের নিজের বিধানসভায়। এই সবই ছোট ও বড় শহর এলাকা। কেন হচ্ছে এরকম? পরিষেবা পৌঁছতে কি পুর বোর্ডগুলির দেরি হচ্ছে? পুর প্রতিনিধিদের আচরণে কি বিরক্ত হচ্ছেন মানুষ? রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এই সব বিষয়গুলোই খতিয়ে দেখতে চাইছেন তদন্তকারীরা। সম্প্রতি দক্ষিণ কলকাতায় কাউন্সিলরদের দ্বন্দ্ব প্রকাশ্যে এসে পড়েছে। এ নিয়েও কিছু শোনা যাবে মুখ্যমন্ত্রীর গলায়। এইসবের উত্তর পেতেই আজ সব মহলের নজর নবান্নের দিকে। তবে এর মধ্যেও সব থেকে বেশি যে বিষয়টি মাথাচাড়া দিয়ে উঠেছে তা হলো, আজকে শিলিগুড়ি পৌরসভায় বড় ধরনের রদবদল আসতে চলেছে। লোকসভা ভোটে শিলিগুড়ি বিধানসভা এলাকায় দল হেরেছে 66,000-এর মতো ভোটে, আর জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অন্তর্গত 14টি ওয়ার্ডে দল এবার 70,000-এর বেশি ভোটে বিজেপির থেকে পিছিয়েছে। উত্তর পৌরসভাগুলোকে নিয়েই বিশেষভাবে নজর দিতে চাইছেন। আগামী বিধানসভা ভোটের আগে পুরসভাগুলির সক্রিয়তা বাড়াতে চান মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।